নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাচ্ছি ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের রহস্য গল্প সবুজ রাক্ষসের শেষ পর্ব। তাহলে শুনতে থাকো গল্প সবুজ রাক্ষস। তিন দিন পরে অপরাহ্নে আমি আমার কলিকাতার বাসায় প্রত্যাগমন করিলাম। জিজ্ঞাসা করিয়া জানিলাম পাল মহাশয় এখানে নেই। যে রাত্রিতে তাহার পুত্র ধরা পড়িল সেই রাত্রিতেই সপরিবারে তিনি এ স্থান হইতে চলিয়া গিয়াছেন। পুত্রের মোকদ্দমার তদবির করিবার নিমিত্ত তিনি বোধহয় হুগলি গিয়াছেন। পাল মহাশয় কোথায় গিয়াছেন বিছানায় শুইয়া সেই কথা ভাবিতে লাগিলাম। কয়দিন অনুপস্থিতির পর আমি অফিস যাইলাম। অফিস হইতে আসিয়া বাসার সকলকে আমি পাল মহাশয়ের সন্ধান জিজ্ঞাসা করিলাম, কিন্তু কেহই আমাকে বলিতে পারিল না। রবিবার দিন আমি পুনরায় হুগলিতে গিয়া তাহার অনুসন্ধান করিলাম। সে অনুসন্ধান নিষ্ফল হইল। তাহার পর আর একদিন রবিবার তাহার গ্রামে গিয়া তাহার অনুসন্ধান লইলাম, কিন্তু সে গ্রামেও কেহ কিছু বলিতে পারিল না। এইরূপে বহুদিন ধরিয়া ক্রমাগত আমি তাহার অন্বেষণ করিলাম, কিন্তু আমার সকল চেষ্টা বিফল হইল। অবশেষে হতাশ হইয়া আমি চুপ করিয়া রহিলাম। একদিন বেলা নয়টার সময় আমি অফিস যাইতেছি, এমন সময় বেচু আমাকে তাহার নিকটে ডাকিল। তাহার অবস্থা দেখিয়া আমি বুঝিতে পারিলাম যে সে আর অধিক দিন বাঁচিবে না। বেচু আমাকে বলিল, মদনবাবু, আপনাকে আমি একটি বড় গোপন কথা বলিব। সেই কথা বলিবার নিমিত্ত আজ কয়দিন ধরিয়া আমি সুযোগ খুঁজিতেছি, কিন্তু পিতার ভয়ে আমি বলিতে পারি নাই। আজ পিতা আমাদের গ্রামে গিয়াছেন, সেই জন্য আপনাকে ডাকিলাম। আমি জিজ্ঞাসা করিলাম, কি কথা? বেচু বলিল, যে কথা বলিবার নিমিত্ত আমি আপনাকে ডাকিয়াছি বড় বিষম সে কথা, কি করিয়া আপনাকে বলিব তাই ভাবিতেছি। আজ এক বৎসর ধরিয়া ক্রমাগত ঘোর অনুতাপিত হৃদয়ে আমি ঈশ্বরকে ডাকিতেছি। যখন সেদিন মিহিরের আগমন সংবাদ পিতা পুলিশকে দিতে গেলেন, সেদিন মরিতে মরিতে অতি কষ্টে আমি পাল মহাশয়কে গিয়া সাবধান করিলাম। মিহিরের আমি সর্বনাশ করিয়াছি। আমি ভাবিলাম যে নিরপরাধ মিহিরকে যে আমার সাক্ষাতে বাঁধিয়া লইয়া যাইবে তাহা আমি দেখিতে পারিব না।
বিস্ময়ান্বিত হইয়া আমি জিজ্ঞাসা করিলাম, মিহিরের আপনি সর্বনাশ করিয়াছেন? মিহিরের আপনি কি করিয়াছেন? নিয়োগী পুত্র বলিল, যে খুনের জন্য মিহির পথে পথে ফিরিতেছে, যে খুনের জন্য তাহার ফাঁসি হইবার সম্ভাবনা, খুন সে করে নাই, সে খুন আমি করিয়াছি। আমি বলিলাম, কি সত্য? নিয়োগী পুত্র উত্তর করিল, সম্পূর্ণ সত্য। মিহির, আমি আর সেই ছোকরা, তাহার নাম বেনি, আরও তিন চারজন। হুগলিতে এক বাসায় থাকিয়া স্কুলে পড়িতাম। সকলেই আমরা এক জাতি, আমরা সকলে পরস্পরের কুটুম্ব ও পরিচিত। মিহির ও বেনি এক ঘরে থাকিত। পাল মহাশয়ের সহিত বেনির পিতার ভূমি সম্পত্তি লইয়া বিবাদ হয়, কিন্তু তাহাতে মিহির ও বেনিতে যে সদ্ভাব ছিল তাহার ব্যতিক্রম হয় নাই। পরীক্ষায় টাকা ও অন্যান্য খরচের নিমিত্ত বেনির পিতা একশত টাকা প্রেরণ করিয়াছিলেন। আমার সাক্ষাতে বেনি সেই টাকাগুলি বিছানায় আপনার শিয়র দেশে বালিশের নিম্নে রাখিয়া দিল। আমার পিতা ধনবান ব্যক্তি নহেন, খরচের টানাটানি আমার সর্বদাই থাকিত। সেই টাকাগুলি দেখিয়া আমার লোভ হইল। দৈবের লিখন কেহ খণ্ডাইতে পারে না। সেই দিন রাত্রি দুইটা কি তিনটার সময় সহসা আমার নিদ্রা ভঙ্গ হইল। জাগ্রত হইয়া আমি বিছানায় শুইয়াছি, এমন সময় মিহির ও বেনি যে ঘরে থাকে সে ঘরের দ্বার খুলিবার শব্দ হইল। বিছানা হইতে উঠিয়া আমিও আস্তে আস্তে আমার ঘরের দ্বার খুলিলাম। দ্বারের নিকট দাঁড়াইয়া দেখিলাম যে গারু হাতে লইয়া মিহির বাহিরে গেল। আমি ভাবিলাম উত্তম সুবিধা হইয়াছে, দেখি বেনির বালিশের নিচে হইতে নোটগুলি লইতে পারি কিনা। এই মনে করিয়া আমি আস্তে আস্তে তাহার ঘরে প্রবেশ করিলাম। ঘর অন্ধকারে পরিপূর্ণ। যাহা হোক, নিঃশব্দে বেনির বিছানার নিকট গিয়া আমি নোটগুলি লইতে পারিলাম। নোট লইয়া পলায়ন করিবার উপক্রম করিতেছি, আর বেনি সেই সময় জাগিয়া উঠিল। চোর চোর, এই কথা বলিয়া আমাকে সে তৎক্ষণাৎ ধরিয়া ফেলিল।
এতদূর বলিয়া বেচু আর বলিতে পারিল না। তাহার শ্বাস প্রশ্বাস ক্রিয়া অতি দ্রুতভাবে সম্পন্ন হইতে লাগিল। জল! এই কথা বলিয়া সে আমাকে গেলাস দেখাইয়া দিল। তাড়াতাড়ি জলের গেলাস লইয়া আমি তাহার মুখে ধরিলাম। জল পান করিয়া বেচু কিছু সুস্থ হইল। অল্পক্ষণ বিশ্রাম করিয়া পুনরায় সে বলিতে আরম্ভ করিল, আমাকে ধরিয়া চোর বলিয়া বেণী পুনরায় চিৎকার করিতে উদ্যত হইল। আমি তাহার মুখ চাপিয়া ধরিলাম ও সেখান হইতে পলায়ন করিতে যথাসাধ্য চেষ্টা করিতে লাগিলাম, কিন্তু বেণী আমাকে সহজে ছাড়িল না। সেই ঘরের দেওয়ালের নিকট সামান্য একটু মেঝে ছিল, তাহার উপর বেণী ও মিহিরের পুস্তক, কাগজ, কলম ইত্যাদি থাকিত। মিহিরের বড় একখানি ছুরি ছিল, ছুরিখানি সর্বদাই এই মেঝের উপর পড়িয়া থাকিত। অন্ধকারে বেণীর সহিত জড়াজড়ি করিতে করিতে ক্রমে আমি সেই মেঝের উপর গিয়া পড়িলাম। দৈবের ঘটনা, আমার দক্ষিণ হাতটি মেঝস্থিত ঠিক সেই ছুরির উপর পড়িল। তখনও বেণী আমাকে সবলে ধরিয়াছিল। তাহাকে যে খুন করিব সেই ইচ্ছা আমার আদৌ ছিল না, কিন্তু কোনো রূপে তাহার হাত হইতে নিষ্কৃতি না পাইয়া আমি সেই ছুরি তাহার বুকে মারিয়া বসিলাম। বাপ বলিয়া বেণী তৎক্ষণাৎ ভূতলে পতিত হইল। আমি পলায়ন করিয়া আপনার ঘরে প্রবেশ করিলাম। হায় হায়, এক মিনিট পূর্বে আমি একজন সাধু সচ্চরিত্রবান যুবক ছিলাম, এক মিনিটের মধ্যে আমি চোর, খুনে, নরপিশাচ হইয়া পড়িলাম। কিছুক্ষণ পরে মিহির ঘরে প্রবেশ করিল। ঘরে প্রবেশ করিয়া সে চিৎকার করিয়া উঠিল। আমি তৎক্ষণাৎ তাহার ঘরে গিয়া আলো জ্বালিয়া দেখিলাম যে বেণী মৃতপ্রায় হইয়াছে। তাহাতে তুলিতে গিয়া মিহিরের শরীর ও কাপড় রক্তে আরক্ত হইয়া গিয়াছে ও সেই স্থানে মিহিরের ছুরি পড়িয়াছে। ইহা ব্যতীত সেই দিন বৈকালবেলা বেণী ও মিহিরের কিছু বচসা হইয়াছিল, আমি মনে করিলাম ভালো হইয়াছে, এ দোষ সম্পূর্ণরূপে মিহিরের উপর আরোপিত হইতে পারিবে, আর তাহা হইলে আমাকে কেহ সন্দেহ করিবে না। এইরূপ ভাবিয়া তৎক্ষণাৎ পলায়ন করিবার নিমিত্ত মিহিরকে আমি পরামর্শ দিলাম। মিহির সে সময় স্তম্ভিত হইয়া গিয়াছিল। সে আমার কথা মতো কার্য করিল।
আমার একখানা কাপড় পরিধান করিয়া সে পলায়ন করিল। তাহার পলায়ন, তাহার পরিত্যক্ত রক্তাক্ত কাপড়, তাহার রক্তাক্ত ছুরি, পূর্বদিন বেণীর সহিত তাহার বিবাদ, এই সকল দেখিয়া ও শুনিয়া পুলিশ তাহাকেই দোষী বলিয়া স্থির করিল, অন্য কাহাকেও সন্দেহ করিল না। সে খুনের প্রকৃত বিবরণ এই আমি আপনাকে বলিলাম। আমার অফিস গমন ঘুরিয়া গেল। বেচুকে আমি বলিলাম, এ রোগে আপনার মৃত্যু নিশ্চয়, তাহার অধিক বিলম্বও নাই। আজ হোক, কাল হোক, পরশু হোক, শীঘ্রই আপনাকে ঈশ্বরের নিকট দাঁড়াইতে হইবে। নিজের এরূপ গুরুতর অপরাধ অন্যের ঘাড়ে দিয়া কোন মুখে আপনি পাপের প্রায়শ্চিত্ত করিতে ইচ্ছা করেন? তাহা হইলে এ সকল কথা কেবল আমাকে বলিলে হইবে না। বেচু জিজ্ঞাসা করিল, আমাকে আর কি করিতে বলেন? আমি উত্তর করিলাম, এ সকল কথা আপনাকে পুলিশের নিকট বলিতে হইবে। বেচু বলিল, তবে শীঘ্র পুলিশের লোককে আপনি ডাকিয়া আনুন। আমার পিতা প্রত্যাগমন করিতে না করিতে আপনি এ কাজ করুন। আমি যে বেণীকে খুন করিয়াছি তাহা তিনি জানেন না। এ কথা শুনিলে তিনি আমাকে কিছুতেই বলিতে দিবেন না। আমি তৎক্ষণাৎ থানায় দৌড়িয়া যাইলাম। থানার লোক আসিয়া নিয়োগী পুত্রের সমুদয় বিবরণ লিখিয়া লইল। তাহার পর পুলিশের কর্মচারী তাহাকে জিজ্ঞাসা করিল, বেণীর নিকট হইতে যে নোট তুমি লইয়াছিলে তাহা কি তুমি খরচ করিয়া ফেলিয়াছ? নিয়োগী পুত্র উত্তর করিল, একখানি পঞ্চাশ টাকার ও পাঁচখানি দশ টাকার নোট ছিল। দশ টাকার পাঁচখানি ভাঙাইয়া আমি খরচ করিয়াছি, কিন্তু পঞ্চাশ টাকার নোটখানি নম্বরই বলিয়া তাহা ভাঙাইতে আমি সাহস করি নাই। সে নোট এখনো আমার নিকট আছে। এই বলিয়া বেচু তাহার তোরঙ্গের চাবি আমাকে দিল ও যে কোণে নোটখানি ছিল তাহা আমাকে বলিয়া দিল। নোটখানি বাহির করিয়া আমি পুলিশের হাতে দিলাম। ইহার কিছুদিন পরে নম্বর দেখিয়া প্রমাণ হইল যে ইহা বেণীর পিতার প্রেরিত সেই নোট বটে। পুলিশ বেচুকে থানায় লইয়া যাইতে ইচ্ছা করিল। আমি ও বেচু দুইজনেই আপত্তি করিলাম, কিন্তু পুলিশ সে কথা শুনিল না। পালকি করিয়া বেচুকে তাহারা লইয়া চলিল। দুধ, জল, ঔষধ প্রভৃতি লইয়া আমিও সঙ্গে চলিলাম।
থানা হইতে পুলিশ তাহাকে আদালতে লইয়া গেল। সাহেবের নিকট পুনরায় তাহাকে সমুদয় বৃত্তান্ত প্রদান করিতে হইল। সাহেব তাহাকে জেলখানার হাসপাতালে পাঠাইতে আদেশ করিলেন। নিজের খরচে আমি উকিল দিয়া জামিনের প্রার্থনা করিলাম, কিন্তু সে খুনি আসামি, জামিন হইল না। এক স্থান হইতে অন্য স্থানে নাড়াচাড়া, তাহার উপর ঘোরতর মনের আবেগ, এই সমুদয় কারণে আমি দেখিলাম যে বেচুর অবস্থা ক্রমশই মন্দ হইয়া আসিতেছে। অপরাহ্নে নিঃশ্বাস প্রশ্বাসের বৈলক্ষণ্য ঘটিল। এ অবস্থায় জেলখানায় তাহাকে গাড়ি করিয়া লইয়া যাইতে পুলিশ সাহস করিল না। পালকিতে আস্তে আস্তে তাহাকে লইয়া চলিল। দুইজন পুলিশ কর্মচারী সঙ্গে চলিল। পালকির উপর হাত রাখিয়া পার্শ্বে দাঁড়াইয়া রোগীর মুখের দিকে সতত দৃষ্টি রাখিয়া আমিও সঙ্গে সঙ্গে চলিলাম। গড়ের মাঠে গিয়া রোগীর চক্ষুর ভাব দেখিয়া আমার বড় ভয় হইল। এক নিভৃত বৃক্ষতলে আমি পালকি নামাইতে বলিলাম। তাহার পর ভালো করিয়া দেখিয়া বুঝিতে পারিলাম যে বেচুর আসন্ন কাল উপস্থিত হইয়াছে। আমি তাহার মুখে বিন্দু বিন্দু জল দিয়া ধীরে ধীরে ভগবানের নাম করিতে লাগিলাম। এবার আমার পানে চাহিয়া অতি মৃদু স্বরে বেচু এই কয়টি কথা বলিল, মদনবাবু, আমি চলিলাম। রাধারানীকে আপনি বিবাহ করিবেন, আপনি সংসারী হইবেন। তাহার প্রাণবায়ু অন্তর্হিত হইল। আমি কাঁদিতে লাগিলাম। বেহারাগণ তাহার মৃতদেহ জেলখানায় লইয়া গেল। আমিও সঙ্গে সঙ্গে যাইলাম। আমি মনে করিলাম যে মৃতদেহ দিবার অনুমতি হইলে আমি লোক ডাকিয়া আনিব। এইরূপ মনে করিয়া আমি বাহিরে অপেক্ষা করিতে লাগিলাম। কিছুক্ষণ পরে নিয়োগী মহাশয় সেই স্থানে আসিয়া উপস্থিত হইলেন। বাসায় পৌঁছিয়া তিনি সমুদয় ঘটনা শুনিয়াছিলেন। তাহার পর তিনি থানায় ও থানা হইতে আদালতে গিয়াছিলেন। আদালত হইতে এইখানে উপস্থিত হইলেন। পাল মহাশয়ের ও তাহার পুত্রের অনুসন্ধানে আমি প্রবৃত্ত হইলাম। তাহার সহিত যাহাদের আলাপ পরিচয় ছিল একে একে সকলকে তাহার তত্ত্ব জিজ্ঞাসা করিলাম, কিন্তু কেহই তাহার সন্ধান আমাকে বলিয়া দিতে পারিল না। মিহির নিরপরাধ প্রমাণিত হইয়াছে, আর লুক্কায়িত থাকিবার আবশ্যক নাই। এই মর্মে দুইখানি সংবাদপত্রে বিজ্ঞাপন প্রকাশ করিলাম, তাহাতেও কোনো ফল হইল না।
কিন্তু তাহাদের সহিত পুনরায় যে আমার দেখা হইবে সে বিষয়ে আমি হতাশ হইলাম না, কারণ পাল মহাশয় সম্পত্তিশালী লোক, একদিন না একদিন তাহাকে দেশে আসিতেই হইবে। তাহা ব্যতীত কলকাতার বাসা তিনি একেবারে পরিত্যাগ করিয়া যান নাই। কলিকাতার সেই তিনটি ঘরে তাহার জিনিসপত্র আছে, তাহাতে চাবি দিয়া গেছেন। একদিন না একদিন কেহ সে দ্রব্যাদি লইতে আসিবে, এই প্রত্যাশায় আমি দিনাতিপাত করিতে লাগিলাম। এইরূপে আরও তিন মাস কাটিয়া গেল। ভাদ্র মাস পড়িল। সে বৎসর দারুণ বর্ষা হইয়াছিল। পথঘাট জলে জলময় ও কাদায় কর্দমময় হইয়াছিল। একদিন অপরাহ্ন চারিটার সময় অফিসে বসিয়া কাজ করিতেছি, এমন সময় এক উৎকলবাসী আমাকে একখানি চিঠি আনিয়া দিল। সে পত্রে কেবল এই কয়টি কথা লেখা ছিল: অনুগ্রহ করিয়া অতি গোপনে এই লোকের সহিত শীঘ্র আসিবেন, আসিলে আসল কথা জানিতে পারিবেন। পাল মহাশয় ও মিহিরের জন্য সর্বদাই আমার মন উদ্বিগ্ন ছিল। চিঠিখানি পাইবা মাত্র আমার মনে হইল যে এইবার বোধ হয় তাহাদের সন্ধান পাইলাম। কাল বিলম্ব না করিয়া আমি সেই লোকের সহিত চলিলাম। কলিকাতার যে অংশে অতি ঘন বসতি, উড়িয়া আমাকে সেই স্থানে লইয়া গেল। সংকীর্ণ গলির ভিতর সংকীর্ণতর গলি, তাহার ভিতর একখানি খোলার বাড়িতে আমি প্রবেশ করিলাম। অতি কুৎসিত স্থান, দুর্গন্ধে নাড়ি উঠিয়া যায়, চারিদিক কাদায় ময়লায় পরিপূর্ণ। সেই বাটিতে অতি সামান্য ও ক্ষুদ্র একখানি ঘর উড়িয়া আমাকে দেখাইয়া দিল। ঘরের মেঝে নিতান্ত আর্দ্র, যেন জল সপসপ করিতেছিল। আমি দেখিলাম যে সেই ভিজা মেঝেতে সামান্য একটি মাদুরের উপর গেরুয়া পরিচ্ছদ পরিহিত এক যুবক পড়িয়াছে। কে ও? মিহির? এই কথা বলিয়া আমি তাহার নিকট গিয়া বসিলাম। মিহির আমার দিকে চাহিয়া দেখিল। চিনিতে পারিলাম বটে, কিন্তু সে মিহির আর নাই। তাহার দেহ অস্থি চর্মসার হইয়া গিয়াছে, তাহার মুখ মলিন হইয়া গিয়াছে। তাহার গায়ে হাত দিয়া দেখিলাম যে শরীর হইতে অগ্নির ন্যায় উত্তাপ বাহির হইতেছে, মাঝে মাঝে অতি কষ্টের সহিত সে কাশিতেছে। নিঃশ্বাস প্রশ্বাস ক্রিয়া সাধন করিতেও যেন তাহার বড় ক্লেশ হইতেছে। আমি পুনরায় বলিলাম, মিহির। মিহির মৃদুস্বরে বলিল, চুপ চুপ, আমার নাম ধরিয়া ডাকিও না, কেহ শুনিতে পাইলে এখনই আমাকে ধরিয়া লইয়া যাইবে।
আমি বলিলাম, তবে তুমি এখনো সে কথা জানো না মিহির? সে ভয় আর কিছুমাত্র নাই। তুমি যে নিরপরাধ তাহা সম্পূর্ণরূপে প্রমাণিত হইয়াছে। বেনিকে নিয়োগী পুত্র খুন করিয়াছিল, পুলিশের কাছে ও আদালতে সাহেবের কাছে সে তাহা স্বীকার করিয়াছে। তোমার আর কোনো ভয় নাই। এই কথা শুনিয়া মিহির বলল, আমাকে তুলিয়া বসাও, আমি উঠিতে পারি না। আমি মিহিরকে তুলিয়া বসাইলাম। আমার স্কন্ধে মাথা ও বক্ষস্থলে আপনার শরীর রাখিয়া সে বসিয়া রহিল। তাহার পর বেচুর আদ্যোপান্ত বিবরণ বারবার সে আমার মুখ হইতে শুনিল। সেই বিবরণ শ্রবণ করিয়া তাহার রোগ ও যাতনার যেন অনেকটা উপশম হইল, আর তাহার শরীরে যেন একটু বল হইল। তাহার পর আমি তাহাকে বলিলাম, মিহির ভাই, তোমাকে আর ক্ষণকালের জন্য আমি এ স্থানে রাখিতে পারি না। এ স্থানে সহজে মানুষ মরিয়া যায়। তুমি ভয়ানক জ্বর ভোগ করিতেছ, বুকেও বোধহয় কিছু রোগ হইয়া থাকিবে। অতএব তোমাকে আমি আমার বাসায় লইয়া যাইব। মিহির উত্তর করিল, কি করিয়া তাহা হইবে? আমার হাতে একটিও পয়সা নাই। এই সন্ন্যাসী বেশে বহু দেশ ভ্রমণ করিয়া আজ দশ দিন কলিকাতায় উপস্থিত হইয়াছি। কলিকাতায় উপস্থিত হইয়াই আমি শ্যামবাজারে গদাধর মোড়লের নিকট গমন করিয়াছিলাম। তাহার সহিত সাক্ষাৎ হয় নাই। তাহার পরদিন হইতে এই বিষম জ্বর দ্বারা আমি আক্রান্ত হইয়াছি। সেই অবধি বিছানায় পড়িয়াছি, না ঔষধ না পথ্য। গাড়িতে যাইতে পারিব না, পালকি করিয়া যাইতে হইবে। কিন্তু গাড়ি কি পালকি ভাড়া কোথায় পাইব যে তোমার সহিত তোমার বাসায় যাইব? তবে তুমি যদি গদাধর মোড়লের নিকট একবার যাইতে পারো তাহা হইলে হয়। আমি জিজ্ঞাসা করিলাম, গদাধর মোড়ল কে? মিহির উত্তর করিল, তিনি বাবার বন্ধু, আমাদের স্বজাতি। কলিকাতায় তিনি ব্যবসা করেন, শ্যামবাজারে তাহার বাসা। তোমার সহায়তায় যে রাত্রে আমি পুলিশের হাত হইতে নিষ্কৃতি পাই, সেদিন বাবার নিকট যাহা কিছু নগদ টাকা ছিল তাহা তিনি আমাকে প্রদান করিয়া বলিলেন, এ টাকা ফুরাইয়া গেলে তুমি গদাধর মোড়লের নিকট যাইবে, যখন যাহা আবশ্যক হইবে গদাধর তোমাকে দিবে। আমাকে কদাচ তুমি পত্র লিখিবে না, কারণ সেই পত্রের অনুসরণে পুলিশ তোমার সন্ধান পাইতে পারে।
আমি বলিলাম, গদাধর মোড়ল বোধহয় তোমার পিতার ঠিকানা জানেন। মিহির উত্তর করিল, বোধহয় কেন, পিতার ঠিকানা তিনি নিশ্চয় জানেন। মিহিরকে আমি আমার বাসায় লইয়া যাইলাম। পরিষ্কৃত শুভ্র বসন পরাইয়া তাহাকে পরিষ্কৃত বিছানায় শয়ন করাইলাম। তৎক্ষণাৎ ডাক্তার আনিয়া তাহাকে দেখাইলাম। ডাক্তার বলিলেন যে মিহিরের পীড়া বড় কঠিন হইয়াছে, তাহার বক্ষস্থলের দুই দিকেই প্রদাহ হইয়াছে। যাহা হোক, তাহার ঔষধ ও পথ্যের আয়োজন করিয়া আমি সেই রাত্রিতেই গদাধর মোড়লের অনুসন্ধানে গমন করিলাম। এতক্ষণ শুনলে সবুজ রাক্ষস গল্পটার শেষ পর্ব। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।